হাই, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope ভালো আছো। আমিও বেশ মোটামুটি আছি। যাই হোক, চলো, অনেক দিন ধরে তোমাদেরকে ব্লগ দেওয়া হয় না, তো ভাবলাম চ্যানেলটা বসেই রয়েছে আর একটু ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, অনেকদিন পর শেয়ার করছি, প্লিজ আগের মতন তোমরা সবাই আমাকে ভালোবাসা দাও। আমি চেষ্টা করব তোমাদেরকে ডেলি ভিডিও দেওয়ার জন্যে। আর চলো, আজকে কী নিয়ে ব্লগ করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি উপলক্ষে ছোটোখাটো কিছু একটু আয়োজন, কাউকে ডাকা হচ্ছে না, কিছুই না, নিজেরা নিজেরা বাড়ির মধ্যেই। আজ হচ্ছে আমার দাদার অ্যানিভার্সারি আর আমারও অ্যানিভার্সারি, একই দিনে একই ডেটেই আমাদের বিয়েটা হয়েছিল, সেই কারণে। আর বাড়িতে রুদ্রর শরীর খারাপ, যেহেতু দাদারও শরীরটা খারাপ, সেরকম কিছু আয়োজন হয়নি। ভেবে রেখেছিলাম, অনেক কিছু প্ল্যান করেছিলাম যে কিছু না কিছু করব, তো কিছুই আর হলো না। যাই হোক, চলো, যেটুকু হয়েছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সকালবেলা খাওয়া দাওয়া তো দেখলেই তোমরা, আর দুপুরে তো দেখতেই পাচ্ছ মাটন হবে আর কিছু জিনিস ওর সঙ্গে অ্যাড হবে। যাই হোক, চলো, দুপুরে খাওয়া দাওয়া আর সকালে খাওয়া দাওয়াটা তোমরা তো দেখেই নিলে। আর একটা কথা বলি, দেখো, অনেকদিন ভিডিও করছি না এই বলে নয় যে কেউ বাজে কমেন্ট করবে বা কিছু ভালো মন্দ। ভালোটা করো প্লিজ, বাজেটা কেউ করো না। কিছু সমস্যার কারণে হয়তো আমি করতে পারছিলাম না ভিডিওটা, তার কারণে। যাই হোক, চলো, বিকেলের দিকে দেখো, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে আমি আর তোমাদের দাদা ভাই একটু বিকেলে বেরিয়েছিলাম রুদ্রকে নিয়ে। তো যাবার পথে দেখো, ওখান থেকে খেলাম হচ্ছে, কি বলে, দই ফুচকা। দই ফুচকা তো আমার ভীষণ ফেভারিট একটা জিনিস, ভীষণ আমি ভালোবাসি, খুবই ভালো লাগে। তোমরা কে কে পছন্দ করো জানি না, বাট আমার মনে হয় না কেউ পছন্দ করে না এমন কোনো মানুষ আছে যে ফুচকা খেতে। আমার তো বেশ ভালো লাগছিলো, খুব মজা করে খেয়েছি। তারপর দিন দেখো, আমরা ওখান থেকে বেরিয়ে আসার পথে গেছিলাম একটা জায়গায়, তো সেখানে গিয়ে একটু ঘুগনি খেলাম, তারপরে খেলাম ডিম সেদ্ধ। ওখান থেকে খাওয়ার পর আমরা এখানে আর থাকবো না, এখান থেকে চলে যাব একটা রেস্টুরেন্টে। তো চলো, রেস্টুরেন্টের কথা তোমাদেরকে না বললেই নয়। তো দেখো, সেখানে গেছি, কি বলবো বন্ধুরা, এত ভালো ব্যবহার, এই ফার্স্ট টাইম গেলাম। রেস্টুরেন্টের নাম হচ্ছে প্রেটুক। দারুণ, মানে ওনাদের ব্যবহার যেরকম, খাওয়া দাওয়ার কোয়ালিটি সেরকম, সত্যি খুবই ভালো ছিল। তোমরা সেটা ভিডিওর মাধ্যমে দেখে বুঝতে পারবে, আর ওখানে গেলে অবশ্যই বুঝতে পারবে। যারা আমার এখান থেকে কাছাকাছি ভিডিও দেখছো, তারা কমেন্ট বক্সে জানাবে যে তোমরা গিয়েছিলে কি না। আর যদি না যেয়ে থাকো, অবশ্যই তোমরা একবার যেতে পারো, খুবই ভালো হবে। তার কারণে দেখো, ওখানে গিয়ে দেখো চিকেন চিজ বল অর্ডার দিয়েছিলাম, সেটা খেয়েছি আমরা। দু একটা মকটেল অর্ডার করেছিলাম, সেটাও খেয়েছি। আর চিকেন তান্দুরি, সেটা আমরা অর্ডার দিয়েছি, বাড়িতে নিয়ে এসেছি। তারপরে দিন দেখো, ছোট্ট করে একটা কেক নিয়ে আসা হয়েছিল, সেই কেকটা কাটা হচ্ছে আমার দাদা, আমি আর বৌদি আর তোমাদের দাদা ভাই। যেহেতু দুজনেরই অ্যানিভার্সারি একই দিনে পড়েছে, তার জন্য একটু ছোট্ট করে কেক কাটিং, এই যা। তো চলো, কেক কাটিং পর্বটা দেখে নাও তোমরা। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে। আর আমার পাশে তোমরা ভালো থাইকো আর আমাকে ভালোবাসা দিও। অনেক দিন ধরে ভিডিও করা হচ্ছে না, তার জন্য হয়তো কথাটা একটু খারাপ লাগতে পারে শুনতে, অ্যাডজাস্ট করে নিও। তো চলো, এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর নেক্সট ভিডিও আমি দেওয়ার তাড়াতাড়ি চেষ্টা করব, আমার পাশে তোমরা থেকো। বাই।